আসসালামু আলাইকুম, welcome to our Eid vlog. ইউকেতে এটা আমাদের দ্বিতীয় রোজার ঈদ। আলহামদুলিল্লাহ গতবারের ঈদটাও আমরা বেশ আনন্দে কাটিয়েছি। এবারের ঈদটা আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ সুইডেন থেকে মামা মামি এবার আমাদের সাথে ঈদ করতে আসছে। সো তাদের জন্যই এই ইফতার আয়োজন। আজকে হচ্ছে 29 ramadan, সবাই একসাথে ইফতার করব। আসলে আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম যে ওইভাবে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তাই আমাদের কিছু ছবি শেয়ার করলাম। আজ 30 ramadan, chad rat এখানে। তো আমরা সবাই green street চলে এসেছি, ঘোরাঘুরি করব আর ঈদের শপিং করব। এখানে একদম উৎসবমুখর পরিবেশ, সবাই মেহেদি দেয় ব্যস্ত, আর তার সাথে তো রয়েছে অনেক মজার মজার আমাদের দেশীয় খাবার। আমরা এখন whitechapel এ চলে এসেছি ইফতার করার জন্য, আর ইফতার শেষেই আমরা বাসায় চলে যাব, কজ কালকেই হচ্ছে ঈদ। গুড মর্নিং সবাইকে, ঈদ মোবারক। আসলে রান্নার ভিডিও এভাবে করা হয়নি, কারণ গতকাল রাতে ইফতার করে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছে। তারপর তাড়াহুড়ো করে আর কি অনেক রাত পর্যন্ত সব রান্না করেছি, তো ওইভাবে আসলে ভিডিও করা হয়নি। তো সকাল সকাল সবার জন্য নাস্তা করে রেডি করে নিয়েছি। আর শোভন মামা এবং মাহির ওরা অলরেডি নাস্তা করে নামাজে চলে গিয়েছে। এই যে আমাদের মামার ছোট মেয়ে লিয়ানা, ও অলরেডি রেডি হয়ে গিয়েছে। লিয়ানার এটা প্রথম ঈদ এবং আমরা অনেক লাকি যে লিয়ানা তার প্রথম ঈদ আমাদের সাথে সেলিব্রেট করছে।
যে আমাদের মামিও চলে আসছে। ঈদ মোবারক সবাইকে। লিয়ানা, ঈদ মোবারক। লিয়ানার ফার্স্ট ঈদ।
এই তো সবাই চলে এসেছে নামাজ শেষ করে।
আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মোবারক।
শোভন ঈদ মোবারক বলো। মাহির এখানে আসো, শোভন ভাইয়ের সাথে ঈদ মোবারক বলো। বলো হ্যালো ভিউয়ার্স, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো।
বলো ঈদ মোবারক বলো, সুন্দর করে বলো। ভালো আছো সবাই বলো, ওরকম করে না মানে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বলেন আম্মা।
বলবেন।
ঈদ ঈদ মোবারক, ঈদ মোবারক
মাহির বলে ঈদ মোবারক।
বলো।
মামিরা সুইডেন থেকে আসছে আমাদের সাথে এবার eid সেলিব্রেশন করার জন্য। আর আমরা অনেক লাকি, কারণ লিয়ানার হচ্ছে এটা প্রথম eid, তাই না লিয়ানা? লিয়ানা এখনো বুঝতেই পারতেছে না eid মানে কি, সে দুইটা চুড়ি টুড়ি পরে একদম রেডি। আর এখন এই যে খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে, আমরা এখন সবাই খাবো।
এই মাহির ওই পিছনে নিয়ে আনা, পিছনে নিয়ে আনা, পিছনে নিয়ে আনা পড়বে।
এই যে এখানে রোস্ট আছে, পোলাও, ইলিশ মাছ, বিফ, চিংড়ি, ভেজিটেবল, আর হচ্ছে ডেজার্ট আইটেম, আর আছে চটপটি আছে, কাস্টার্ড আর সেমাই।
আমাদের আরও কিছু গেস্ট আসবে, শোভনের এক কাজিন তার ফ্যামিলি সহ আসবে। আমরা তাদের জন্য ওয়েট করছি, সবাই একসাথে আমরা লাঞ্চ করে নিব। আমরা সবাই আমাদের গার্ডেনে যাচ্ছি, একটু eid ফটো সেশন করব তাই। আমাদের গেস্টরা চলে এসেছে। শোভনের কাজিন মুক্তি আপু, ভাইয়া এবং তাদের দুই বেবি সহ। মুক্তি আপুকে কম বেশি সবাই চেনেন, সে একজন গুণী মানুষ এবং ইউটিউবার। তার একটি ফেমাস রান্নার চ্যানেল আছে ইউটিউবে।
আমরা কিছু বলি।
ভিডিওতে স্টিল হয়ে গেছে।
ঈদের আমেজ নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকে আমরা আসছি সুবন আর আরিফাদের বাসায় ঈদের দাওয়াত খেতে।
মামারা আসছে সুইডেন থেকে, আর আপুরা তো লন্ডনেই থাকে, সবাই একসাথেই।
হ্যাঁ হ্যাঁ, মামারা আসছে, আমরা
আমরা ইতিমধ্যে আমাদের খাবারের পর্ব সেরে নিয়েছি। আমাদের গেস্টরা চলে যাচ্ছে, আমরাও সবাই একটু বাইরে যাওয়ার প্ল্যান করছি, দেখি কোথায় যাওয়া যায়।
ওকে, আল্লাহ হাফেজ। আমরা এখন বের হচ্ছি, একটু ঘুরতে যাব ঈদের দিন, যদিও ওয়েদার বেশি ভালো না, তাও যাই, সবাই মিলে একটু ঘুরে আসি, ভাল লাগবে।
আমরা ilford লেনের মি চাইতে চলে এসেছি। ফুচকা বা সমুচা চাট টাইপের কিছু ট্রাই করব, আর সাথে চা তো অবশ্যই থাকবে। আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। আমার বাসায় রাতে মামা মামিদের দাওয়াত। আমরা গতবার তাদের সাথে বেশ ভালো এবং আনন্দে eid সেলিব্রেট করেছি। তো এইবার আমাদের বাসায় মামাদের দাওয়াত রাতে। তো মামাদের কিছু গেস্ট অলরেডি তাদের বাসায়, তো এজন্য তাদের আসতে আসতে অনেক রাত হবে। কিন্তু তারপরও মামা বলেছে বাসায় আসবে, আমার খুবই ভালো লাগছে। সো মনে হয় না তাদেরকে খুব বেশি টাইমের জন্য পাবো, যেহেতু অলরেডি তারা আসতে আসতে অনেক রাত হবে। সো খুব কম সময়ের জন্য হলেও তারা আসবে, খুবই ভালো লাগছে।
সবাইকে আবার eid মোবারক, সবাই আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বাই বাই। সে আমাদের ঈদের দ্বিতীয় দিন, আমরা এখন সবাই ঘুরতে যাচ্ছি। মাহির, আমরা কোথায় যাচ্ছি ঘুরতে?
London Bridge.
এখানে তাকায় বলো কোথায় যাচ্ছ?
London Bridge আমরা
london ব্রিজ যাচ্ছি আমরা।
আমরা এখন টাওয়ার ব্রিজে চলে এসেছি। এই ব্রিজটাকে অনেকেই london ব্রিজ বলে, কিন্তু আসলে এটা towerbridge. আমরা আজ একদিনে অনেকগুলো প্লেস ভিজিট করব, কারণ মামা মামিরা কালকে আবার সুইডেন ব্যাক করছেন। সো খুবই শর্ট টাইমের জন্য তারা এসেছেন। ইনশাল্লাহ নেক্সট টাইম তারা অনেক সময় নিয়ে আসবেন এবং আমরা তাদেরকে অনেক প্লেস ঘুরে দেখাতে পারবো। আমাদের towerbridge ঘুরে দেখা শেষ। এখন আমরা সবাই যাব ব্রিটিশ মিউজিয়ামে। ব্রিটিশ মিউজিয়ামে প্রবেশের জন্য কোনো ধরনের টিকিট কাটতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রি ভিজিট করা যায়। ব্রিটিশ মিউজিয়াম ওয়েবসাইটে গিয়ে আপনারা ফ্রি বুকিং করে নিলেই হয়। কয়জন যাবেন এবং কোন সময়টাতে যাবেন সেটা দিয়ে এবং ইমেল এবং একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়েই একদিন আগে আপনারা বুক করে নিলেই হবে। আর ওনারা আপনাদেরকে ইমেইলে একটি টিকিট পাঠিয়ে দিবে এবং সেটা গেটে QR code scan করেই আপনাদেরকে এন্ট্রি করতে দিবে।
ব্রিটিশ মিউজিয়াম মূলত মানুষের ইতিহাস এবং সংস্কৃতির একটি মিউজিয়াম, যা বিশ্বের সবচেয়ে বড় মিউজিয়ামগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের সব অঞ্চলের মানুষের সংস্কৃতি শুরু থেকে বর্তমান পর্যন্ত প্রায় ১৩ মিলিয়ন নিদর্শন এই জাদুঘরে সংরক্ষিত আছে। এত বড় মিউজিয়াম আসলে এত অল্প সময়ে ঘুরে দেখা অসম্ভব। সো আপনারা যারা আসার প্ল্যান করছেন অবশ্যই হাতে অনেক সময় নিয়ে আসবেন। এই মিউজিয়ামে ঘুরে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু যেহেতু এত অল্প সময় আমরা সব ঘুরে দেখতে পারবো না, তাই আমরা বিশেষ কিছু জিনিস ঘুরে দেখছি। তো এই মিউজিয়ামের বেশ আকর্ষণীয় বিষয় হচ্ছে ইজিপশিয়ানের মামিজ, যা আমি আগে কখনোই দেখিনি। হাজার হাজার বছরের পুরনো মামিজগুলোকে এত কাছ থেকে দেখে আমার খুবই অবাক লাগছে এবং হাজার বছরের এই পুরনো লাশ, মানে কিভাবে তারা এই লাশগুলোকে প্রিজার্ভ করে মামিজ বানিয়েছে, আসলে এত কাছ থেকে দেখতে পেরে খুবই অবাক হচ্ছি।
আমাদের ব্রিটিশ মিউজিয়াম ঘুরে দেখা শেষ। আমরা এখন যাচ্ছি চায়না টাউন। তো চায়না টাউন মোটামুটি খুবই ফেমাস, খুব সুন্দরভাবে একদম চায়নার মতো করে সাজানো, মনে হবে যে ইউকের মাটিতে একটা ছোট্ট চায়না শহর। তো এখানেই আমরা এখন ঘুরবো। এখানে চাইনিজদের অনেক ধরনের খাবার এবং তাদের গ্রোসারি আইটেমগুলো পাওয়া যায়। আমাদের চায়না টাউন ঘুরে দেখা শেষ। এখন আমরা যাচ্ছি বিগ বেন এবং london I. যেহেতু একদিনে আমরা বলেছি অনেকগুলো প্লেস ভিজিট করব, আর সাথে যেহেতু বেবি আছে, তো সেই কারণে আমরা আসলে কোথাওই খুব বেশি টাইম দিতে পারছি না। কিন্তু তারপরও আমরা খুব অল্প সময়ে বেশ এনজয় করছি এবং বেশ ভালোভাবেই আমরা ঘুরতে পেরেছি।
সুন্দর বিউটিফুল london আমার কাছে ভালো লাগছে অনেক। মনে হচ্ছে যে মানে এখানে দুই ধরনের টেস্ট আছে, একটা হচ্ছে বাংলাদেশি এশিয়ান টেস্ট আর একটা হচ্ছে ইউরোপিয়ান টেস্ট। সো আমার কাছে সবকিছু অনেক অ্যামেজিং। london ব্রিজ অনেক সুন্দর, towerbridge, big Ben, তারপরে টাউন তো ঘুরছি আমরা অনেক, তারপরে চা খাইছি, বাংলাদেশি খাবার খাইছি, তারপরে বাংলাদেশি এলাকায় গিয়েছি, whitechapel, everything is fine. I would like to come back again.
প্রথমেই বলবো Shovon আরিফাকে অনেক অনেক thanks. আমাদের ঈদটা এবার অনেক দারুণ হলো। সাথে এই যে london ব্রিজ, london I মিলে london এর সবচেয়ে দারুণ দারুণ জায়গা, চায়না টাউন, খুব ভালো লেগেছে।
একটু ডিফারেন্ট না মামি?
তো আশা করি দোয়া করি সবসময় আমরা এরকম দেখা করবো আর আনন্দের সাথে।
আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।